আলাইকুম প্রিয় প্রবাসী ভাই ও বোনেরা, আজ সোমবার 20শে জানুয়ারি 2025 জানিয়ে দিব আজকের দিনের টাকার আপডেট। আপনারা জানেন যে প্রতিদিনই টাকার রেটটি পরিবর্তন হয়ে থাকে আর আমরা আপনাদের সাথে প্রতিদিনই টাকার রেটটি শেয়ার করে থাকি। ঠিক সেই ধারাবাহিকতায় আজকের টাকার রেটটিও জানিয়ে দিব। আশা করতেছি পুরো ভিডিওটি স্কিপ না করে দেখলে জানতে পারবেন আজকের দিনের টাকার রেট কোন দেশের মুদ্রা বাংলাদেশি মুদ্রায় কত টাকা পাবেন। শুরুতেই দেখিয়ে দিব ইউএস $1 বাংলাদেশি মুদ্রায় আজকের দিনে কত টাকা পাবেন। পরবর্তীতে অন্য অন্য দেশের টাকার রেটটি জানতে পারবেন। $1 বাংলাদেশি মুদ্রায় আজকের দিনে পেয়ে যাচ্ছেন 121 টাকা 57 পয়সা। আশা করি দেখতে পাচ্ছেন গতকালের মতোই রয়েছে, বেশি একটা পরিবর্তন হয়নি। মানি এক্সচেঞ্জ ভেবে 2 থেকে 3 টাকা বৃদ্ধি পেতে পারেন। এখন দেখিয়ে দিব 1 ইউরোতে বাংলাদেশি মুদ্রায় আজকের দিনে কত টাকা পাবেন। 1 ইউরোতে বাংলাদেশি মুদ্রায় আজকের দিনে পেয়ে যাচ্ছেন 125 টাকা 16 পয়সা। আশা করি দেখতে পাচ্ছেন। মানি এক্সচেঞ্জ ভেবে 3 থেকে 4 টাকা বৃদ্ধি পেতে পারেন। অবশ্যই মানি এক্সচেঞ্জগুলো ঘুরে দেখে নেবেন। এখন দেখিয়ে দিব ব্রিটিশ 1 পাউন্ডে বাংলাদেশি মুদ্রায় আজকের দিনে কত টাকা পাবেন। ব্রিটিশ 1 পাউন্ড সমপরিমাণ বাংলাদেশি মুদ্রায় পেয়ে যাচ্ছেন 148 টাকা 28 পয়সা। আশা করি দেখতে পাচ্ছেন। মানি এক্সচেঞ্জ ভেবে 152 টাকা পর্যন্ত পেতে পারেন। অবশ্যই মানি এক্সচেঞ্জগুলো ঘুরে দেখে নেবেন। এখন দেখিয়ে দিব মধ্যপ্রাচ্যের আজকের টাকার আপডেট। শুরুতেই দেখিয়ে দিচ্ছি সৌদি আরবের এক রিয়ালে বাংলাদেশি মুদ্রায় আজকের দিনে কত টাকা পাবেন। সর্বোচ্চ সংখ্যক শেয়ার করে দিয়ে সবাইকে জানার সুযোগ করে দিবেন। দেখতে পাচ্ছেন সৌদি আরবের এক রিয়ালে বাংলাদেশি মুদ্রায় আজকের দিনে পেয়ে যাচ্ছেন 32 টাকা 41 পয়সা। আশা করি দেখতে পাচ্ছেন। মানি এক্সচেঞ্জ ভেবে 2 থেকে 3 টাকা বৃদ্ধি পেতে পারেন। অবশ্যই মানি এক্সচেঞ্জগুলো ঘুরে দেখে নেবেন। এখন দেখিয়ে দিব কাতারের এক রিয়ালে বাংলাদেশি মুদ্রায় আজকের দিনে কত টাকা পাবেন। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন কাতারের এক রিয়ালে অপরিবর্তিতই দেখতে পাচ্ছেন 33 টাকা 39 পয়সা। মানি এক্সচেঞ্জ ভেবে 2 থেকে 3 টাকা বৃদ্ধি পেতে পারেন। অবশ্যই মানি এক্সচেঞ্জগুলো ঘুরে দেখে নেবেন। দেখিয়ে দিব ওমানি রিয়ালে বাংলাদেশি মুদ্রায় আজকের দিনে কত টাকা পাবেন। ওমানের এক রিয়ালে বাংলাদেশি মুদ্রায় আজকের দিনে পেয়ে যাচ্ছেন 316 টাকা 0 পয়সা। গতকালের মতোই রয়েছে, আশা করি দেখতে পাচ্ছেন। মানি এক্সচেঞ্জ ভেবে 320 থেকে 21 টাকা পর্যন্ত পেতে পারেন। অবশ্যই মানি এক্সচেঞ্জগুলো ঘুরে দেখে নেবেন। এখন দেখিয়ে দিব আমিরাতি দিরামে বাংলাদেশি মুদ্রায় আজকের দিনে কত টাকা পাবেন। আমিরাতের এক দিরামে বাংলাদেশি মুদ্রায় আজকের দিনে অপরিবর্তিতই দেখতে পাচ্ছেন 33 টাকা 10 পয়সা। আশা করি দেখতে পাচ্ছেন। মানি এক্সচেঞ্জ ভেবে 35 টাকা পর্যন্ত পেতে পারেন। অবশ্যই মানি এক্সচেঞ্জগুলো ঘুরে দেখে নেবেন। এখন দেখিয়ে দিব বাহরাইনিয়ান দিনারে বাংলাদেশি মুদ্রায় আজকের দিনে কত টাকা পাবেন। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন বাহরাইনিয়ান দিনারে বাংলাদেশি মুদ্রায় আজকের দিনে পেয়ে যাচ্ছেন 123 টাকা 34 পয়সা। আশা করি দেখতে পাচ্ছেন মানি এক্সচেঞ্জ ভেবে বেশ কিছুটা পরিবর্তন হতে পারে। অবশ্যই মানি এক্সচেঞ্জগুলো ঘুরে দেখে নেবেন। এখন দেখিয়ে দিব কুয়েতের এক দিনারে বাংলাদেশি মুদ্রায় আজকের দিনে কত টাকা পাবেন। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন কুয়েতের এক দিনারে বাংলাদেশি মুদ্রায় আজকের দিনে পেয়ে যাচ্ছেন 394 টাকা 0 পয়সা। আশা করি দেখতে পাচ্ছেন মানি এক্সচেঞ্জ ভেবে 410 টাকা পর্যন্ত হতে পারে। অবশ্যই মানি এক্সচেঞ্জগুলো ঘুরে দেখে নেবেন। এখন দেখিয়ে দিব জর্ডানিয়ান দিনারে বাংলাদেশি মুদ্রায় আজকের দিনে কত টাকা পাবেন। জর্ডানের এক দিনারে বাংলাদেশি মুদ্রায় আজকের দিনে পেয়ে যাচ্ছেন, দেখতে পাচ্ছেন যে অপরিবর্তিতই রয়েছে 151 টাকা 47 পয়সা। আশা করি দেখতে পাচ্ছেন। এখন দেখিয়ে দিব মালয়েশিয়ান রিঙ্গিতে বাংলাদেশি মুদ্রায় আজকের দিনে কত টাকা পাবেন। মালয়েশিয়ান এক রিঙ্গিতে বাংলাদেশি মুদ্রায় আজকের দিনে পেয়ে যাচ্ছেন 27 টাকা 0 পয়সা। আশা করি দেখতে পাচ্ছেন মানি এক্সচেঞ্জ ভেবে 28 থেকে 29 টাকা পর্যন্ত পেতে পারেন। এই ছিল আমাদের আজকের দিনের টাকার আপডেট। আশা করতেছি ভিডিওটি শেয়ার করে দিয়ে সবাইকে জানার সুযোগ করে দিতে পারেন।